জীবনে প্রথমবার আমি মুড়ি ফটকা ফোটালাম, আর এটা ফোটাতে এতটা মজা পাবো ভাবতেই পারিনি। প্রথমের দিকে ভয় ছিল। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। মহালয়া যেহেতু সকাল 5টা থেকে শুরু, 4:30 নাগাদ ঘুম থেকে উঠেছিলাম। উঠেই তো বসে গিয়েছি মহালয়া দেখতে। খানিকটা ফার্চা হওয়ার পর চলে গিয়েছিলাম ছাদে। এমনিতে তো টিভিতে মহালয়া দেখার মজাই আলাদা, কিন্তু এবার আমরা ফোনটাকে ব্যবহার করছি, মানে ফোনেই দেখছি মহালয়া আর কি। ছাদে এসে তো প্রথমে খানিকটা মহালয়া দেখেছিলাম, তারপর ভাই নিয়ে এসেছিলো ফটকার প্যাকেটটা। যাই হোক, এই ফটকাটা ফোটাতে তো আমার খুবই ভালো লাগে এবং এটার নাম কি সেটা অবশ্যই কমেন্ট করবেন আপনারা। ভাইয়ের ফোটানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এরপর বারি হচ্ছে আমার। আমি যেহেতু খুবই ভয় পাই, তাই আর কি ভাই আমাকে একটু সাহায্য করে দিচ্ছিল। তো যাই হোক, ফাইনালি ফটকা ফুটেও গিয়েছিল, ভয়ও কেটে গিয়েছিল। যেহেতু ভয় কেটে গিয়েছে, তাই আর কি ফটকা ফাটানোর কোনো অসুবিধা নেই। প্রথমে একবার ভাই ট্রাই করছিল, তারপরে আমি ট্রাই করায় ফটকাটা ফোটেনি, মানে জ্বালানো সত্ত্বেও ফোটেনি। এবং সব থেকে ভয়ঙ্কর পার্ট এটাই, যদি মুখের উপরে ফুটে যায়, তার জন্য একটা বাঁশের মাধ্যমে আমরা ওটাকে মানে সরিয়ে দিচ্ছিলাম আর কি। তারপর নিচে এসে চাটা খেয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম, তারপরে সকালে জলখাবারে খেয়েছিলাম। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।